নতুন আতংকে ভারত সরকার, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক দেখে আতঙ্ক ভারতে। বাংলাদেশে সাম্প্রতিক পালাবদলের পর পরিস্থিতি অনেকটাই বদলেছে। পাকিস্তানের সাথে সখ্য বাড়ানোর কৌশল নিয়েছে নতুন বাংলাদেশের সরকার। পাকিস্তানি নাগরিকদের ভিসার নিয়ম সহজ করেছে বাংলাদেশ। পাকিস্তানও বাংলাদেশি নাগরিকদের আরও বেশি সংখ্যায় ভিসা দেবে বলে জানিয়েছে। এই পরিস্থিতিতে প্রমাদ গুনছে ভারতীয় গোয়েন্দারা। তাদের অনেকেই দাবি করছেন, পাকিস্তান বিরোধী হওয়া সত্ত্বেও হাসিনা সরকারের আমলে এই রাজ্যে বাংলাদেশি নানা সংগঠন প্রভাব বিস্তার করেছিল। জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ অর্থাৎ জেএমবি, আল কায়দা ইন্ডিয়া সাবকন্টিনেন্ট সহ একাধিক সংগঠনের আস্তানা পাওয়া গিয়েছিল পশ্চিমবঙ্গে, যার পিছনে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর মদত মিলেছিল। এবার সহজে ভিসা পাওয়ার সূত্র ধরে তাদের প্রভাব আরও বাড়বে, তৈরি হচ্ছে এমন নতুন আশঙ্কা। কূটনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই বলছেন, pakistan এবং বাংলাদেশের সখ্যতা বৃদ্ধি স্বাভাবিকভাবেই দুশ্চিন্তার কারণ, কারণ তাতে দেশের পূর্ব এবং পশ্চিম দুদিকেই এক মনোভাবাপন্ন প্রতিবেশী থাকবে। তাছাড়া এতদিন বাংলাদেশে নানা সংগঠনের আঁতুড়ঘর থাকলেও ওই দেশের গোয়েন্দা এবং সেনাবাহিনীর সাথে সমন্বয় করে তার মোকাবেলা করার সুযোগ ভারতের ছিল। কিন্তু সরকারিভাবে বাংলাদেশে পাকিস্তানের প্রভাব বৃদ্ধি পেলে ভারতের পক্ষে তার সমন্বয় সাধন করা কার্যত অসম্ভব হয়ে পড়বে। ইতোমধ্যে বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তাদের এক অংশ সামাজিক মাধ্যমে যা বলছেন তাও যথেষ্ট চিন্তার বলে বিভিন্ন সূত্রে দাবি করা হয়েছে। এই ধরনের বক্তব্য সংগঠনগুলোকে মদত যোগাতে পারে বলেও আশঙ্কা করছে গোয়েন্দারা। কূটনৈতিক বিশেষজ্ঞ এবং গোয়েন্দাদের এক অংশ বলছে, ভিসা নিয়ে ক্রমাগত বাংলাদেশে আসতে পারে পাকিস্তানি নানা সংগঠনের সদস্যরা। ভারতের দিক, পূর্ব দিক ও নিজেদের সংগঠনের শাখা তৈরি করতে পারে। বাংলাদেশি তরুণদের মধ্যে আরও ভারত বিদ্বেষী মনোভাবও উস্কে দিতে পারে তারা। গোয়েন্দাদের এক অংশ এও বলছে, ভারত pakistan সীমান্তে বিএসএফ থাকে, নিয়ন্ত্রণ রেখায় মোতায়েন থাকে সেনাবাহিনী। স্পর্শকাতর দেশ হওয়ায় নজরদারিও অনেক বেশি।
কিন্তু বাংলাদেশ সীমান্তে উত্তেজনা কম থাকায় এবং ভৌগোলিক কারণে নজরদারি তুলনামূলক অনেক কম, তাই pakistan থেকে ভিসা নিয়ে বাংলাদেশে ঢুকতে পারে সংগঠনগুলোর নেতারা। তারপর সুযোগ নিয়ে সীমান্ত পেরিয়ে ঢুকে পড়তে পারে এই রাজ্যে। যদিও গোয়েন্দাদের অনেকে এও বলছে যে সাম্প্রতিক পালাবদলের পরে বাংলাদেশ সীমান্তে নজরদারি অনেক বাড়ানো হয়েছে, তাই সীমান্ত গেলে ঢোকা অতটাও সহজ হতে নাও পারে। তবে এরই মধ্যে রাজ্যে জাল পাসপোর্ট ও সরকারি পরিচয়পত্র তৈরির একটি চক্র ধরা পড়েছে, তাও চিন্তা বাড়িয়েছে গোয়েন্দাদের। ওই চক্রের ওইসব সংগঠনের সাথে যোগ আছে কি না তা খতিয়ে দেখা শুরু হয়েছে বলে পুলিশ সূত্রের খবরে পাওয়া যাচ্ছে।